হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ব্রেড পকোড়ার রেসিপি। অনেক সময় আমাদের একটু অন্যরকম পকোড়া খেতে ইচ্ছে করে, কিন্তু সবসময় আমরা বাজারে গিয়ে খেতে পারি না। তাই তোমাদের জন্য খুব সহজেই যাতে তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো তার জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। প্রথমেই সেদ্ধ করা আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি দিয়েছি। এবার একটু ম্যাগি মশলা দিয়ে দিব, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। এরপর ঝালের জন্য আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে মেখে নিব। তোমরা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে জয়েন করেছো তাদের সবাইকে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন ব্রেডগুলোকে নিয়ে নিয়েছি। আর ব্রেডের মধ্যে ভালো করে আলুর যে পুরটা মেখে রেখেছিলাম সেটা ভালো করে ভরে নেব। ভরা হয়ে গেছে। এবার অন্য একটা ব্রেড দিয়ে ঢেকে দিব। একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ বেসন নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে একটু জল দিয়ে গুলে নিব। দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই ব্যাটারটা একটু পাতলা করেই গুলতে হবে। তারপর ব্রেডগুলোকে দুদিকে ভালো করে ব্যাটার লাগিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আর কম আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। আর গরম গরম এভাবে চারিদিক থেকে কেটে ছোট ছোট করে কেটে নিয়ে পরিবেশন করো। দেখো দারুণ লাগে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।